এদেশের রাজনীতি বহুই দেখছি, সবাই স্বার্থের রাজনীতি, কিন্তু ভালো মানুষ রাজনীতিতে আসে না।
সহযোগিতা করি, সে একজন প্রার্থী হয়, এটা তো আমাদের জন্যই ভালো।
আর যদি নিজের পকেট ভরে তাহলে তো এটা আর নেওয়ারও প্রয়োজন নাই বা দেওয়ারও প্রয়োজন নাই।
আগে আমরা কোনো টাকা পয়সা দেই নাই, কিছু নাই, এখন যে আমার কাছে টাকা চাই পয়সা চাই, এটা খুবই খারাপ।
তাদের তো ধরেন যে বাড়ি ঘরে নেই, তারা নির্বাচন করবে, তারা তো জনগণের কাছে স্বাভাবিক টাকা চাবেই।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সের সাথে আছি আমি ইব্রাহিম আলী। এনসিপির সাবেক নেত্রী তাসনিম জারা ও এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের পর এবার ভোটারদের কাছে আর্থিকভাবে সহায়তা চেয়েছে এনসিপির সিনিয়র যুগ্ম সমন্বয়ক হান্নান মাসুদ। এটা কি কালো টাকা সাদা করার নতুন পদ্ধতি, নাকি তারা আসলে আর্থিকভাবে অসচ্ছল? কি বলছে সাধারণ মানুষ, তাই জানার চেষ্টা করবো আজ আমরা।
এদেশের রাজনীতি বহুই দেখছি, সবাই স্বার্থের রাজনীতি, কিন্তু ভালো মানুষ রাজনীতিতে আসে না। যত আসে বাটপার রাজনীতিতে আসে, কিন্তু ভালো মানুষ জিমটি খায় পড়ে রয়েছে, কোনো ভালো মানুষ রাজনীতিতে আসে না। যারা টাকা চাইতে আসে সে যে ভালো হবে এটাই বা বুঝবো কীভাবে, এটাই বুঝবো কেমবে? কথায় আছে না, মোহে বক্তা কাজে ফেরাউন। বাংলাদেশের মতো আয় পৃথিবীর কোনো দেশে নাই, অথচ বাংলাদেশে কোনো কোনো জিনিস নাই, কোনো সাধারণ মানুষের কোনো কিছু পাইতেছে না, কিন্তু অথচ সাধারণ মানুষের থেকে টেঙ্গা খায়। এই যে এই যে দোকানদারে দোকানদারি করে, ওই সাদা দেয় কইতেও পারবো না, ওই কইতেও পারবো না, কইতে গেলে ওর দোকানটা এর পরদিন থাকবো না।
তাকে যদি সহযোগিতা করি, সে একজন প্রার্থী হয়, এটা তো আমাদের জন্যই ভালো। আমি মনে করি তাদেরকে যদি আমরা সহজ সাহায্য সহযোগিতা করি, আমাদের ইনশাল্লাহ ভালো হবে, খারাপ হবে না।
এটা যথেষ্ট খারাপ, খারাপের পর বড় খারাপ, এটা আমরা মানিয়ে নিতে পারতেছি না, এটা অনেক খারাপ। আগে আমরা কোনো টাকা পয়সা দেই নাই, কিছু নাই, এখন যে আমার কাছে টাকা চাই পয়সা চাই, এটা খুবই খারাপ। আমার ভোট আমি দেবো, যারে খুশি তারে দেবো, তো আমার কাছে উনি টাকা নেবো, এটা তো আমরা মানিয়ে নিতে পারি না।
আগে টাকা ছিল, তারা নির্বাচন করতো, তাদের ধরেন যে নির্বাচনের তাদের একটা স্বার্থ ছিল। আর বর্তমান আসলে যারা নতুন মুখ, তাদের আসলে তাদের তো ধরেন যে বাড়ি ঘরে নেই, তারা নির্বাচন করবে, তারা তো জনগণের কাছে স্বাভাবিক টাকা চাবেই। তারা জনগণের কাছে স্বাভাবিকভাবে ধরেন যে দু চার দশ টাকা নিয়েই তারা নির্বাচন করবে। হয়তোবা যদি যদি তারা নির্বাচনে জয়ী হয় তাহলে তাদের জন্য হয়তোবা ভালো কিছু হবে, কারণ ওরা তো ধরেন যে বিলাসবহুল গাড়ি চাবে না, বিলাসবহুল বাড়ি চাবে না, তাদের জন্য হয়তোবা ভালো হবে, আর না হলে খারাপ হবে।
এটা দেশের জন্য ভালো হবে, কারণ এটা তারা তো নিজের পকেট থেকে টাকা খরচ করে কিংবা কারো তাদের এই যে ব্যালেন্স ভাঙ্গিয়া টাকা খরচ করিয়া তারা যে ইলেকশন করতেছে তা তো না, তাহলে তো তাদেরকে ওইটা পূরণ করা লাগবে। তারা তো জনগণের টাকা দিয়ে ইলেকশন করতেছে যে জনগণের সেবা দিবে ভালোভাবে। যারা যারা যে তাদেরকে চিহ্নিত রাখবে যে এই মানুষরা অসহায় এবং কি এই মানুষরা আপনাদের এই মালগুলো দেখলে ভালো হবে এবং কি ভালোভাবে পরিচর্যা করবে, তাদের সেবা দেওয়ার জন্য চেষ্টা করবে, না পারলেও যেন চেষ্টা করে যাবে তাদেরকে ভালোভাবে পরিচালনা করার জন্য।
যেমন ধরেন আগে টাকা দিত বা বিনিময়ে এখন উল্টা আরও চাইতেছে, তো এখন কি ক্ষেত্রে যে চাইতেছে, ওদের চিন্তা ভাবনা কি, তা আমার সাধারণ চিন্তা ভাবনা বলতেছে ওদের এটা শোনার পরেই বা দেশের উন্নয়নের জন্য ওরা হয়তো চাইতেছে বা ইলেকশনের ভালো সুস্থভাবে হোক এইভাবে চাইতেছে, এটা হইতে পারে। হ্যাঁ, দেশের জন্য যাই হোক, যদি এটা নিয়ে যদি ওরা দেশের জনগণের জন্য উন্নয়ন করে তাহলে তো ভালোই হবে। আর যদি নিজের পকেট ভরে তাহলে তো এটা আর নেওয়ারও প্রয়োজন নাই বা দেওয়ারও প্রয়োজন নাই বা এটা চাওয়ার কোনো অধিকারও নাই।
নিজ নিজ জায়গা থেকে সকল মানুষই যে দলকে পছন্দ করে সমস্যা নেই, সে দলকে ডোনেশন দিচ্ছে নিজ নিজ জায়গা থেকে। রাজনৈতিক দল চাচ্ছে অথবা আমরাও নিজ জায়গা থেকে দিচ্ছি, সেই থেকে দেখা যাচ্ছে যে আমরা ডোনেশন দিচ্ছি, অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে ভবিষ্যতে যে রাজনৈতিক দলই আসবে, সে যে দলই আসুক, আমরা আশাবাদী ওই দল অবশ্যই দেশের সাথে জনগণের সাথে ভালো কাজ করবে। তো সেক্ষেত্রে যদি দেখা যায় তখন যদি ভালো কাজ করে, দুর্নীতি না করে, দেশের সাথে যে কাজটা ভালো হবে সে কাজই করে, তাহলে আমরা যে এখন যে ডোনেশনটা দিচ্ছি রাজনৈতিক দলকে, আশাবাদী তখন আমাদের এই ডোনেশনটা বিফলে যাবে না। আমরা যে ডোনেশনটা বর্তমানে দিচ্ছি সেটা যেন ভালো কাজে লাগে এবং যে রাজনৈতিক দল আসবে উনি যেন দেশের সাথে সবার সাথে ভালো কাজ করে, এতটুকুই আমার বলার।
সাধারণ মানুষের অসাধারণ বিশ্লেষণ। কেউ এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে, কেউ আবার বলছে এটি প্রার্থীর নতুন কৌশল। Ibrahim Walid, Bangla affairs, Dhaka. Off করো, কাট।